হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের নতুন একটা রিয়াকশন ফানি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখুন, ভিডিওটা থেকে মানে এত সুন্দর মজাদার ভিডিও, মানে এইসব ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি এবং ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আর অবশ্যই আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অরিজিনাল ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারে এবং তাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। দেখুন ভাই, মানে পানির বোতল কিনেছে, এবারে নিচে থেকে মানে টাকার ব্যাগ যে রয়েছে সেটা থেকে মানে কেটে টাকাগুলো বের করে নিয়েছে। এবারে কি হয় দেখুন, ওদিকে কিন্তু পানি অলরেডি খাওয়া হয়ে যাচ্ছে। দেখুন ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, মানে পানির দাম দেওয়ার জন্য বলতেছে আর কি। এটা দেখুন ভাই, ব্যাগ কেটে আগে থাকতে মানে ওখান থেকে টাকা নিয়ে নিয়েছে, মানে বলতে যাচ্ছে যে টাকা কিভাবে এখান থেকে গিয়েছে, আমি তো এইভাবে ব্যাগ ধরেছিলাম, টাকা কে নিয়ে গেছে মানে বুঝতে পারিনি। ওর কাছ থেকে একটুখানি সময় নিয়ে এসছে, টাকা নিয়ে ওখানে লুকিয়ে রয়েছে, মানে বুঝতে পারেনি, দেখেছো চলে গিয়েছে। এবারে কি হয় দেখো, পুরো টাকাটাই ব্যাগ কেটে নিয়ে নিয়েছে। ওই সে নিচে থেকে বেরোচ্ছে, দেখতে পাচ্ছ নিচে থেকে বেরোচ্ছে যে মানে টাকা ব্যাগ কেটে নিয়ে নিয়েছিল, সে মানে টাকা ব্যাগ কেটে নিয়ে নিয়েছিল, সে নিচে থেকে বেরোচ্ছে দেখো। ও আচ্ছা, মানে দুজনে মানে যুক্ত রয়েছে আর কি, দুজনে প্ল্যান করে এইরকমই করেছে। দেখো এখন দেখা যাক ছুটে কোথায় যাচ্ছে। দেখো মানে এইসব ভিডিও গুলো খুব মজাদার ভিডিও গুলো মানে দেখ। ও আচ্ছা দেখো সিসি ক্যামেরা চেক করতে এসছে নাকি, মনে হচ্ছে তাই সিসি ক্যামেরা চেক করতে এসছে। তো দেখা যাক, দেখা যাক কি করে। আচ্ছা, ওই ক্যামেরা যে মানে সিসি ক্যামেরা রয়েছে তার ভিডিও ফুটেজ এখানে রয়েছে হয়তো। মানে ক্যামেরা চেক করার জন্য বলছে, দেখুন এবারে ধরা পড়ে যাবে। হ্যাঁ, ভিডিও ধরা পড়ে গেছে। ওই সে
Make una fear God o.
মানে সিসি ক্যামেরা থেকে ধরে নিয়েছে যে টাকা কে নিয়েছে। এখন যাচ্ছে, দেখা যায়। মানে বলছে যে ব্যাগ কেটে নিয়ে নিয়েছে, ছুটে আসতেছে। ওরা ওখান থেকে চলে গিয়েছে। টাকা নেওয়ার পরে আর ওখানে কেউ থাকে, চলে গিয়েছে। মানে এইসব ভিডিওগুলো বহুত মজাদার ভিডিও, মানে যত দেখবে আরো মানে দেখতে ইচ্ছে হয়। হ্যাঁ, ওরা চুরি করা টাকা দিয়ে বিয়ার চাট সবকিছু কিনে নিয়ে এসছে। দেখো পার্টি করছে, মানে বহুত দিন বাদে মনে হচ্ছে বড় দান মেরেছে, ওহো তাই পার্টি করছে। ও দেখা পেয়ে গিয়েছে, দেখা পেয়েছে যে এখানে পার্টি করছে, ওরই টাকা নিয়ে ওখানে পার্টি করছে, দেখা পেয়ে গিয়েছে। দেখো একে ডাকছে, একে বলছে যে টাকা চুরি করে নিয়ে গিয়ে কোথায় পার্টি করছে সেটা দেখাচ্ছে আর কি। এটা কি করছে, ওহো মানে এটাকে ওখানে বসিয়ে রাখার জন্য পাঠিয়েছে। তো দেখা যাক কি করে। ধরে নিয়েছে, ধরে নিয়েছে, শেষমেশ চোরে ধরে নিয়েছে। তো বন্ধুরা, আজকের ছিল এই মজার ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন এখন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এক ভিডিওর সাথে।